হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তা আজকে হচ্ছে সোমবার। আজকে হচ্ছে ওর বাবা হঠাৎ করে প্ল্যান করেছে, এই যে বাবা হঠাৎ করেই প্ল্যান করেছে যে ঘুরতে যাওয়া হবে, সেই জন্য আজকেই টিকিট কেটেছে। যাওয়া হবে হচ্ছে কালিম্পং। আগের বছর তার আগের বছর হচ্ছে দার্জিলিং থেকে ঘুরে এসেছি ঋষভকে নিয়ে। তো এবছর কোথাও খুব একটা দূরে যাওয়ার ইচ্ছা নেই, কারণ এই যে আমাদের ছোট্ট পুচকুকে নিয়ে যাওয়া হবে, ওই জন্য ওর বাবা ঠিক করেছে কালিম্পংয়ে যাওয়া হবে। ওর অফবিট কোনো জায়গায় থাকা হবে, আর জায়গাটার নাম হচ্ছে বার্মিকে থাকা হবে, হোমস্টেতে থাকা হবে। কারণ এই যে ছোট পুচকুকে নিয়ে যাব, খুব নিয়ে যাচ্ছি, সবাই খুব বকাবকিও করছে যে এত ছোট বাচ্চা নিয়ে যাওয়াটা ঠিক হচ্ছে না। কিন্তু অনেক দিন হয়ে গেছে কোথাও বেরোনো হয়নি, বাড়িতেই ছিলাম, ওই জন্য হঠাৎ করেই প্ল্যান করা হয়েছে যে যাওয়া হবে। তো এখনও তো কিছু গুছানো হয়নি, আজকে টিকিট কেটেছে আর কালকে ট্রেন, কালকে সকাল 5:55 ট্রেন, মানে ভোরবেলা বেরোতে হবে বাড়ি থেকে। এখন চলো গুছিয়ে নিই। এই যে তোমাদের সাথে
ये হাফ প্যান্ট পরে আমি একে কোলে নিয়ে বসে ছেড়ে।
কালকে আমরা বেড়াতে যাচ্ছি ঠিকই, কালকে আমাদের দুজনের অবস্থাটা ঠিক এইরকম হবে। ও ওকে নিয়ে এরকমভাবে বসে থাকবে ঘুরতে গিয়ে, আর আমি হচ্ছে এই যে একে নিয়ে এরকমভাবে বসে থাকবো। ঋষভ
ঋষভ একটু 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 সাড়া দাও, মা ডাকছে, একটু সাড়া দাও।
আর সঙ্গে এই ব্যাগ, এই যে প্যাকিং চলছে। ও তুমি টুপি পরেছো? ওই ধর ধর তোরে। পাপা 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 ধর তোরে। এই যে এখানে গুছাচ্ছি।
এই যে
হ্যাঁ যাবে, গুছিয়ে দিচ্ছ তুমি আমাকে? হ্যাঁ একটু গুছিয়ে দাও, গুছিয়ে দাও তুমি।
হ্যাঁ
এই যে আমার গুছানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এর জন্য তো আমার দেরি হচ্ছে। কই ওই একটু হেল্প করো, হেল্প করো। হ্যাঁ হুম, এখন বাজে হচ্ছে ভোর 4টে, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আমাদের 5টা 55-এ ট্রেন আছে। আর সারা রাস্তা তো ঋষভ বকবক করতে করতে গেছে। গাড়িতে ওকে একটাই নিয়ে সমস্যা হচ্ছে, ওর শরীরটা খুবই খারাপ হয়ে যায়, গা গুলাতে শুরু করে। আর দেখো কিভাবে সারাক্ষণ বকতে থাকে। হাই করে দাও।
বলো হাই।
হাই, আমরা চলেছি।
হাই বলো, হাই বলো।
ঋষভ, ঋষভ, ওর শরীরটা খারাপ।
কি হলো?
না, আমরা ঘুমাবো কোথায়?
হ্যাঁ ঘুমাবো তো।
না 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 না
রেখে দাও ওখানে, রেখে দাও। তুমি একটু ঘুমা না, বাবা ঘুমাবে, সবাই।
হ্যালো ব্লগাইস, আজকে ট্রেনে উঠে বিচার গায়ে যাচ্ছি। বিচার গায়ে খাবো আমি, বিচার গায়ে।
আর খাচ্ছি
ট্রেন পড়ে যাবে না, ট্রেন পড়ে যাবে না।
না, পড়ে যাবে।
আমরা তাই অনেক উঁচুতে আছি। কোথেকে?
ইয়ে বাবা রে, তুমি দেখবে, ওই তোমার কাছে যাবে। এই যে
নিউ জলপাইগুড়ি স্টেশনের বাইরে এসে একটা হোটেলে ঢোকা হয়েছে। এখন এখানে লাঞ্চ করে নেব। এখানে হচ্ছে মাছ ভাত নেওয়া হয়েছে। তো খাওয়া হয়ে গেলে আবারও 2.5-3 ঘন্টার জার্নি। এই যে আস্তে আস্তে আমরা পাহাড়ে উঠতে শুরু করে দিয়েছি। তো কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাবো আমরা কালিম্পং বাস স্ট্যান্ডে এসে নেমে গেছি। আর নেমেছি, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। বাস স্ট্যান্ডের কাছেই হোটেল নেওয়া আছে, কিন্তু তাও পৌঁছাতে পারিনি, এত পরিমাণে বৃষ্টি পড়ছে। তো তারপরে একটু বৃষ্টিটা কমতে তাড়াতাড়ি আমরা হোটেল রুমে পৌঁছে গেলাম। আর তারপরে ড্রেস চেঞ্জ না করেই আমরা এখন রেস্টুরেন্টে খেতে চলে যাচ্ছি। এসে ফ্রেশ হব, কারণ 8টা 9টার মধ্যেই তো সব কিছু বন্ধ হয়ে যায়। এখানে আমরা দেখছি কি নেওয়া হবে। ঋষভ প্রচণ্ড বায়না করছিল বিরিয়ানি খাবে, তাই ওর জন্য বিরিয়ানি নেওয়া হয়েছে। আর আমরা হচ্ছে নিয়েছি চিকেন কষা, তান্দুরি রুটি আর পনির নেওয়া হয়েছে। তো এখানে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। আজকে ব্লগটা এই পর্যন্ত।